এখানে শূন্য পদের ব্যাপারটা আসলো তখন যখন আমরা দেখলাম যে এত সংখ্যক প্রার্থীকে ভাইবার জন্য সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ এক লাখ একান্ন হাজার প্লাস প্রার্থীকে ভাইবাই ডেকে যে দশজন থেকে একজনকে চাকরি দেওয়া হবে, আসলে এমনটি না, তিনজন থেকে একজনকে চাকরি দেওয়া হতে পারে। তো এটাই আমরা ধরে নিয়েছিলাম। তো যদি তিনজন থেকে একজনকে চাকরি না দেওয়া হয় তো চারজন থেকে একজনকে চাকরি দিতে হবে, এমন একটি কথা আমরা জানতেই পারি বা আমরা অধিদপ্তরের বেশ কিছু মহল থেকে আমরা তথ্যটি নিয়েছি যে কোনোভাবেই পঁয়তাল্লিশ হাজার প্লাসের নিচে শিক্ষক নিয়োগ হবে না। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রকৃতপক্ষেই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কতজনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তো আপনারা সবাই জানেন যে সার্কুলারের সময় শূন্য পদ ছিল বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি। তো সেটা কিন্তু সার্কুলারে উল্লেখ ছিল না। আমরা বিভিন্ন গণমাধ্যম এবং প্রাথমিক অধিদপ্তরের যে সচিবগণগুলো আছেন তাদের মাধ্যমে জানতে পেরেছিলাম বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদ ছিল। তো তার আরও কিছুদিন পরে আমরা জানতে পারি যে পদ সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার প্লাস হয়েছে এবং সর্বশেষ আমাদের যে সচিব স্যার ছিলেন উনি অন্য মন্ত্রণালয়ে ট্রান্সফার নিয়ে গেছেন। তো ওনার মুখ থেকে আমরা জানতে পেরেছিলাম যে আটান্ন হাজার পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা সবাই জানেন যেখানে উনি আটান্ন হাজার শিক্ষক নিয়োগের কথা বিভিন্ন জাতীয় পর্যায়ের পত্রিকাগুলোতে বলেছিলেন এবং একই সাথে উনি বিবিসির মতো একটা স্বনামধন্য নিউজ প্রতিষ্ঠানকেও কিন্তু একই তথ্য দিয়েছিলেন এবং আপনারা সবাই অনেক ভিডিওতে সেটা লক্ষ্য করেছিলেন। এবং সর্বশেষ যে সচিব স্যার এসেছেন, তো অনেকেই আপনারা বলাবলি করছেন বা কমেন্ট করছেন বা বিভিন্ন ভিডিওতে দেখতে পেয়েছেন উনি নাকি এমন একটি কথা বলেছিলেন যে আগে আসলে কে কি বলেছেন বা কে কি করেছেন, তো বিদায়বেলায় অনেকেই অনেক কথা বলেন, তো প্রকৃতপক্ষে সবগুলোও কিন্তু কার্যকর হয় না। তো আমি বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদেই নিয়োগ দেব, তো এমন একটি কথাও কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি এবং আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া প্রকৃতপক্ষেই কি বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদে নিয়োগ দেওয়া হবে। তো বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদের কথা ছিল যখন দুই হাজার বিশ সালের বিশ অক্টোবর সার্কুলারটা হয়। যদিও সার্কুলারে কতগুলো শিক্ষক নিয়োগ দেওয়া হবে এমন কোনো সুনির্দিষ্ট তথ্য ছিল না। তো আমরা বিভিন্ন গণমাধ্যম প্লাস আমরা অধিদপ্তরের বিভিন্ন সচিবগণদের কাছ থেকেই কিন্তু জানতে পেরেছিলাম বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদের কথা। এবং তারও কিছু পর, অর্থাৎ এই যে দুই বছর পরীক্ষাটা স্থগিত ছিল করোনা মহামারীর কারণে, তো তারপরে যখন আবার পরীক্ষাটা নেওয়ার জন্য তারা প্রস্তুতি নিল এবং বিভিন্ন গণমাধ্যমে তারা তাদের বক্তব্য প্রদান করলো, তো সেখানে আমরা দেখেছিলাম যে পদ সংখ্যা পঁয়তাল্লিশ হাজার প্লাস হবে।
তো তারও শেষ পর্যায়ে আমরা যখন জানতে পারলাম যে আটান্ন হাজার শিক্ষক পদ নিয়োগ হবে, শিক্ষক নিয়োগ হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই যারা কম নম্বরধারী তারা কিন্তু একটি আশার আলো দেখেছিলাম। তো আবার সম্প্রতি এই জাগো নিউজ পত্রিকা বা দৈনিক সমকাল পত্রিকা বা দৈনিক আজকের পত্রিকা, বেশ কিছু পত্রিকায় যে সংবাদটি ছাপানো হয়েছে, তো সেখানে আপনারা দেখেছেন যে প্রাক প্রাথমিকে ছাব্বিশ হাজার শিক্ষক এবং এর বাইরে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কিন্তু শেষে আবার যে লাইনটি লিখেছিলেন ওখানে কিন্তু লেখা ছিল যে মোট বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন আমার কথা হলো যে এই ব্যাপারটা আসলে ক্যালকুলেশনের ভুল না প্রকৃতপক্ষেই বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেই ব্যাপারটি আসলে আমাদের মনে একটু দ্বিধান্বিত ভাব তৈরি করেছে। তো আমি সেটা আজকে ক্লিয়ার করব। তো দেখুন, সর্বমোট আমাদের কিন্তু ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ একান্ন হাজার সামথিং প্রার্থী। তো আমরা বরাবরের মতো যদি দেখি যে আমরা আগে যে নিয়োগগুলো হয়েছে, তো সেখানে প্রথম পর্যায়ে যে পদ সংখ্যার কথা বলা হয়েছে, চূড়ান্ত রেজাল্টে কিন্তু পদ সংখ্যা বাড়ানো হয়েছে, অর্থাৎ লাস্ট নিয়োগে বারো হাজারের কথা থাকলেও সেখানে কিন্তু আঠারো হাজার শিক্ষক নিয়োগ হয়েছে। এখন প্রাথমিক অধিদপ্তরের যে একটা রুল আছে বা দুই হাজার উনিশ সালের যে পরিপত্র বা যে আইন তারা করেছিলেন শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, তো সেখানে আসলে এই শূন্য পদের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য আসলে ছিল না। ওখানে ছিল যে কোঠার কথা, অর্থাৎ মোট শূন্য পদের থেকে ষাট শতাংশ নারী, বিশ শতাংশ পোষ্য এবং বিশ শতাংশ সাধারণ পুরুষ এবং বিশ শতাংশ সায়েন্স, এবং এই সায়েন্সগুলো আবার সবগুলো ভাগে সমানভাবে বন্টন করা হবে, এমন একটি কথা। তো এখানে শূন্য পদের ব্যাপারটা আসলো তখন যখন আমরা দেখলাম যে এত সংখ্যক প্রার্থীকে ভাইবার জন্য সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ এক লাখ একান্ন হাজার প্লাস প্রার্থীকে ভাইবাই ডেকে যে দশজন থেকে একজনকে চাকরি দেওয়া হবে, আসলে এমনটি না, তিনজন থেকে একজনকে চাকরি দেওয়া হতে পারে। তো এটাই আমরা ধরে নিয়েছিলাম। তো যদি তিনজন থেকে একজনকে চাকরি না দেওয়া হয় তো চারজন থেকে একজনকে চাকরি দিতে হবে, এমন একটি কথা আমরা জানতেই পারি বা আমরা অধিদপ্তরের বেশ কিছু মহল থেকে আমরা তথ্যটি নিয়েছি যে কোনোভাবেই পঁয়তাল্লিশ হাজার প্লাসের নিচে শিক্ষক নিয়োগ হবে না। অর্থাৎ ওখানে ক্যালকুলেশনটা হয়তো ভুল ছিল যে প্রাক প্রাথমিকে, অর্থাৎ আপনারা সবাই জানেন যে নবজাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়গুলোর কোনো বিদ্যালয়ে কিন্তু এই প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ লাভ পায়নি ইতোপূর্বে। তো আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারছি যে ছাব্বিশ হাজার প্লাস প্রাক প্রাথমিক শিক্ষক অর্থাৎ নবজাতীয়করণকৃত স্কুলের জন্য, এবং সেখানেও সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছেন, এবং আগের যে প্রাথমিক সরকারি স্কুলগুলো সেখানেও যথেষ্ট শিক্ষক পদ শূন্য রয়েছে। তো আমরা যদি এই বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর এবং ওই ছাব্বিশ হাজার অ্যাড করে তখন আমরা কিন্তু বলতেই পারি যে আটান্ন হাজার পাঁচশো সাতাত্তরটি পদেই কিন্তু শিক্ষক নিয়োগ লাভ করতে যাচ্ছে। তো আমি বলবো যে আটান্ন হাজার পদে শিক্ষক নিয়োগ না হলেও আপনার মিনিমাম পঞ্চাশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ দিতেই হবে। যেহেতু আপনারা সবাই জানেন যে নতুন কারিকুলাম এবং দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনার সারা বাংলাদেশে একযোগে অর্থাৎ এক শিফটেই স্কুলগুলো চলবে। তো বর্তমানে যে দুই শিফট আছে, এই এক শিফটে করতে হলে অবশ্যই আমাদের শিক্ষক সংকট দূর করতে হবে। তো আমি বলতে পারি যে আপনার পঞ্চাশ হাজার প্লাস শিক্ষক নিয়োগ হবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। এবং রেজাল্ট কবে প্রকাশিত হবে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। যদিও দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশের কথা ছিল, তারপরে সর্বশেষ আমরা যে তথ্যটি পেলাম যে চব্বিশ নভেম্বরের মধ্যে আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। তো আজকে এগারো তারিখ, তো এমন একটি তথ্য আমরা জানতে পেরেছিলাম যে দশ তারিখে নিয়োগ কমিটির মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। তো যদিও দশ তারিখ গতকাল চলে গিয়েছে, সেখানে কিন্তু কোনো প্রকার বৈঠকের তথ্য আমরা পাইনি। তো যদিও কোনো বৈঠকের তথ্য না পাই, তো আগামী সপ্তাহে অবশ্যই বৈঠক হবে নিয়োগ কমিটির এবং এই চব্বিশ তারিখের মধ্যে যে কোনো দিন যে কোনো মুহূর্তেই কিন্তু রেজাল্টটা প্রকাশ হতে পারে। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের কিছু জানার থাকে তো আমার সেম নামে অর্থাৎ সুমনস গ্রামার ফেসবুক পেজে আপনারা সেখানে লাইক দিয়ে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদের উত্তরটি পেয়ে যাবেন। ধন্যবাদ।